Assalamu alaikum। আজকে আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। Hello viewers, Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। ভিউয়ার্স, প্রতিবারের মতো নতুন আরও একটি রেসিপি নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেছি। আজকে রেসিপিতে থাকছে কিভাবে আমি পায়েস বাসায় বানাই। ভিউয়ার্স, প্রথমেই কিন্তু এখানে এক লিটার দুধ আমি দিয়ে দিয়েছি জাল হতে। তারপর এখানে আমি আধা কাপের মতো চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো, আপনাদের আন্দাজ মতো, আমি আমার আন্দাজ মতোই দিয়েছি। আর দিয়ে দিয়েছি চায়ের দুধ। অবশ্যই আমি এখানে চায়ের দুধ দিয়ে দিব, কারণ হচ্ছে আমি যে কোনো মানে লিকুইড দুধ যেখানেই যে কাজেই লাগাই সেখানেও কিন্তু আমি চায়ের দুধটা ইউজ করি এবং চায়ের দুধটা ইউজ করলে অনেক মজা লাগে এই ডেজার্টটা খেতে। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো। যে কোনো মিষ্টির মানে কিছুতে আমরা লবণ যদি দেই তাহলে কিন্তু এই মিষ্টিটা আরও দ্বিগুণ মিষ্টি হয় এবং ভালো লাগে খেতে। তারপরে এখানে একটা এলাচ, একটা দালচিনি দিয়ে দিয়েছি। এরপরে যে কাজটা করেছি সেটা হচ্ছে চিনি গুঁড়ার চাল। আর চিনি গুঁড়ার চালটা আমি ধুয়ে পরিষ্কার করে একটু রোদ্রেতে দিয়ে তারপর আমি কিন্তু এটাকে হালকা হালকা করে ছেঁচেছিলাম, ধরেন আধা ভাঙা আধা ভাঙা করে। কিন্তু ওই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, ওই ভিডিওটা আমি আমার ফোন থেকে ভুলে ডিলিট করে দিয়েছিলাম। তো সেই ভিডিওটা কিন্তু আমি আরও একবার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই তো এখন আমি সবগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি, চিনি এবং দুধ। এবারে আমি একটুখানি ঢাকনা দিয়ে এক মিনিটের মতো রাখবো, এটাকে জাল হওয়া অবধি অপেক্ষা করব। এবারে আমি দুধটা আরেকটা চুলায় নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি একটা কড়াইতে। তারপর কিন্তু এখানে পানিটা একটু হালকা গরম হয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আর এই আগার আগার পাউডারটা আপনারা কিন্তু যে কোনো মুদির দোকান, যে কোনো শপে এবং পানসি বাজারেও পাবেন, এটা এখনও কিন্তু অ্যাভেলেবেল। তো আমি এখানে দেড় চা চামচের মতো আগার আগার পাউডারটা ইউজ করেছি। তো আমি এখন জেলি বানাবো এবং দুই রকমের জেলি বানাবো। আমার বাচ্চারা জেলি খেতে খুবই পছন্দ করে, সে বিদায় আমি আজকের পায়েসে জেলি রাখাটা চেষ্টা করব। তো এটা একেবারে অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবারে আমি কিন্তু একটু জাল করেই কিন্তু এই আগার আগার পাউডারের পানিটা কিন্তু এই বাটিতে নিয়ে নিয়েছি এবং এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে হবে না, এটা যা কাজ করতে হবে আপনার গরম গরম করতে হবে। তো এই তো আমি অর্ধেক বাটি নিয়ে নিয়েছি আর অর্ধেক বাটি আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কমলা কালারটা ইউজ করব। তো আমি এখানে বেশি কালার ইউজ করব না, মানে ফুড কালার ইউজ করতেছি। তো ফুড কালারটা আমি এখানে কমিয়ে দিয়ে দিতেছি। তারপর এটা করার পরে আমি একটু মিক্সড করে নেব চামচ দিয়ে।
তারপরেই কিন্তু এটাও জমাট বেঁধে যাচ্ছে। এরপরে কিন্তু আমি সবুজ কালারটা করতেছি। তো গ্রিন কালারটা আমি এখানে একটু বেশি দিব, যেহেতু আমার মেয়ে গ্রিন কালারটা পছন্দ করে, সেহেতু আমি আরও দুই তিন ফোঁটা গ্রিন কালার এখানে দিয়েছি। দিয়ে ভালো করে এখন চামচ দিয়ে আমি দুটোটা বাটিতেই কিন্তু মিক্সড করে নেব ভালো করে। এ পর্যায়ে এসে আমি কিন্তু নর্মাল ফ্রিজে এটা রেখে দিয়েছি। তারপরে কিন্তু আবার চলে আসলাম, আমার কিন্তু যে মানে পায়েসটা বসিয়েছি সেটা কিন্তু এখনও সিদ্ধ হয় নাই চালটা। তো আমি চেষ্টা করতেছি কম আগুনে চালটা সিদ্ধ হওয়ার জন্য, এবং এটা করতে প্রায় আধা ঘন্টার উপরে আমার লেগেছে। এবং এখানে কোনো আমি ধরনের কোনো ধরনের পানি ইউজ করিনি। এবারে কিন্তু আমার চালটা মনে হয় ফুটেছে, আমি দেখতেছি, কিন্তু তারপর ভালো করে দেখে দেখলাম একটু হালকা শক্ত দানা পেকে আছে, সেজন্য আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটাকে ভালো করে জাল করে নিয়েছি। আর জাল করার সময় আমি খুব চিন্তিত ছিলাম, এটা নিচের দিকে বারবার লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। তো আমি কি করেছি, বারবার নিচ থেকে উপর, উপর থেকে নিচ বারবার লাড়া দিয়েছি। তো তারপর কিন্তু আমার পায়েসটা হয়ে গিয়েছে, আমার অল কমপ্লিট। এখন আমি নর্মাল ফ্রিজে যে জেলিটা রেখেছিলাম এগুলা বের করে এখন আমার শেড অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তো একটা নাইকের সাহায্যে দেখতে পাচ্ছেন আপনারা এটা জমাট বেঁধে গেছে এই জেলিগুলো। এরপর আমি কিন্তু চারকোনা আকার করে কেটে নিচ্ছি এবং সবুজ কালারেরটা সেম একইভাবে করে নেব। অলরেডি অলমোস্ট ডান আমার পায়েস রান্না আজকের। তো এখন দেখতে পাচ্ছেন আমি গ্রিন কালারটা কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, এটা কিন্তু একেবারে অপশনাল, আপনারা চাইলে এই কালারগুলো ইউজ করতে পারেন বা এই জেলিগুলো ইউজ করতে পারেন। আবার এই জেলি ছাড়াও কিন্তু আমরা পায়েস খাই, অনেক ভালো লাগে। আর আমার আজকের পায়েস রেসিপিটা দারুণ দারুণ হয়েছিল আর অসম্ভব লেভেলের মজা হয়েছিল। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমার ঈদের একটা পার্ট ছিল, আমি কিন্তু সব ভিডিও একসাথে করে নিয়েছিলাম, কিন্তু এখন আস্তে আস্তে সবগুলো দিতেছি, সব একসাথে দেওয়া তো সম্ভব না। তো এইগুলো আমার ঈদের ব্লগগুলো বা ঈদের যে বেড়ানোর ব্লগগুলো, ঈদের যে কুকিং ব্লগগুলো, ওগুলো আমি আস্তে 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 দিব, আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো আমার কিন্তু এখন আমি নিয়ে নিব আমার হাজব্যান্ডের জন্য এবং আমার বাচ্চাদের জন্য। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন আমার কাছে আসতেছেন তারা ধৈর্য সহকারে দুই থেকে তিন দিন আমার জন্য ওয়েট করবেন, আপনাদের কাছে আমি চলে যাব। যদিও আপনাদের ভিডিও আমি দেখতে না পারি দুই তিন দিনের ভিতরে, আপনারা কিন্তু বারবার আমার ভিডিও দেখে দিবেন। আপনারা যতটা ভিডিও দেখে দেবেন ঠিক ততটাই ভিডিও আমি আপনাদেরকে ব্যাক দিব ইনশাল্লাহ। আর যারা পুরনো আছেন তারা আমার মনের অন্তর অন্তর থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, কারণ আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনারা দেখে দেন। অনেক ধন্যবাদ আপনাদের। আর এই তো আমি কথা বলতে বলতে এখানে জেলিগুলো সাজিয়ে দিয়েছি। আর উপর দিকে এখানে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিয়েছি। এবং এখানে কিন্তু আমি যে বাদামগুলো ইউজ করেছি, কাজু বাদাম এবং পোস্ত বাদাম, আমি কিন্তু এগুলো আমি চুলাতে থাকা অবস্থায় কিন্তু পায়েসে দিয়ে দিয়েছিলাম। আর এখন আর আমি কোনো ধরনের বাদাম এখানে ইউজ করব না। তো এই তো বাচ্চাদের জন্য নিয়ে নিচ্ছি। বিশ্বাস করাতে পারবো না, আমার আজকের রেসিপিটা দারুণ দারুণ হয়েছে এবং জেলির কারণে এই পায়েস রেসিপিটা আরও দারুণ বেশি মজা হয়েছিল। তো এই তো পটাপট করে কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য নিয়ে নিয়েছি। আর পায়েসটা আমার বাচ্চারা কিন্তু অনেক লাইক করে এবং পায়েসটা আমি কিন্তু রেগুলার বানাতে আমার হয়, সপ্তাহে দুই থেকে তিনবার আমার পায়েস বানাতে হয় বাসায়, কারণ আমার বাচ্চারা এটা চয়েস করে। তো এই তো তাদের জন্য কিন্তু পরিবেশন করে নিয়েছি এবং তারা খাওয়ার পরে কিন্তু আমি খেয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.